চলে গেল ক্ষেতের পিছনে, আর আমি ওই ধারে ভয়তে গিয়ে বসেছিলাম, আমি আর কিছু করিনি।
এই আপনাকে ওই মারার পরে জলিল আপনাকে কি কি দিল?
ও দাঁড় হাতুড়িটা দিল আর মদের বোতলটা দিয়ে বললো তুমি চলে যাও, আমি পরে আসি।
মোবাইলটা?
আর মোবাইলটা সিম খুলে, হ্যাঁ মোবাইল ফেলে দিয়েছি, সিম এখানে পোতা আছে।
মোবাইলটা সিম খুলে দিল। মোবাইল কোথায়? আর সিম কোথায়?
এই
আপনি দেখাতে পারবেন কি?
সিমটা কোন জায়গায় পুঁতেছিল দেখতে পারবেন?
দেখাবো তো লোকগুলোর জন্য তো।
আর ঠিক আছে, সেটা আমরা দেখে নেবো।
মোবাইল কোথায় ফেলেছে? আপনি ফেলেছেন? নিজের ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ
কোথায় ফেলেছেন ওটা দেখাতে পারবেন?
ওটা নিয়ে যেতে পারবেন তো ওখানটায়?
নিতে পারবেন?
হ্যাঁ,
ঠিক আছে, চল।
নিয়ে চলো। আর একটা দাটা সেটা আপনি নিয়ে গিয়ে দেখিয়ে দিতে পারবেন।
দাটাও ওখানেই আছে। হ্যাঁ,
তাহলে দার মোবাইল আর এটা আপনি দেবেন, দার মোবাইল আর হাতুড়ি, এই তিনটে জিনিস আপনি দেখাবেন।
হাতুড়ি, হ্যাঁ আর হাতুড়ি।
সিমটা কোথায় ফেলেছিস? আপনারা যদি আপনাদের একটা রিকোয়েস্ট করি, মানে কাজটা হচ্ছে না কিন্তু, মানে এটার জন্য আমাদের কাজ মানে জায়গা লাগবে,
একটু আমি অলরেডি রিকোয়েস্ট করলাম সবাইকে, করলাম তো।
একটু স্পেস, একটু টাইম দাও।
ও স্ত্রী আমাদের সঙ্গে রয়েছে সাহিনা, কখন বেরিয়েছিল হযরত?
রবিবারে 3টার সময় বাড়ির থেকে বেরিয়েছে।
কে ফোন করেছিল?
জলিল ডেকেছিল ওকে, আমাকে হজরত বলে বেরোয় জলিল আমাকে ডেকেছে, তা ওই বলেই বাড়ির থেকে বেরিয়েছে,
কি বলেছিল? কি বলেছিল? তারপরে? এরপরে
আর বাড়ি যায়নি।
তারপরে ফোনে পেয়েছিলে কখন?
ফোনে আমরা রাত্রির 8টা পর্যন্ত কথা বলি, 8টার পর থেকে ফোন বন্ধ ওনার, 8টার পর থেকে ফোন সুইচ অফ, আর কোনো পাইনি।
জলিলের স্ত্রীর সঙ্গে হযরতের কোনো সম্পর্ক ছিল?
না, জলিলের স্ত্রীর সাথে কোনো সম্পর্ক ছিল না। জলিল সম্পূর্ণ মিথ্যে কথা বলছে,
তাহলে গন্ডগোলটা কোথায়?
মিথ্যে কথা বলছে,
গন্ডগোলটা কোথায়? গন্ডগোলটা কি নিয়েছিল?
ওটা আমরা জানি না। জলিলের বউয়ের সাথে ছিল না।
ও তো চুরি ডাকাতি করতো, ভালো হয়ে গেছিল?
হ্যাঁ, ভালো হয়ে গেছিল,
তাই কিভাবে ভালো হয়েছিল?
অফিসারের সহযোগিতা।
কি ও কি হযরত ও কি জলিলকে ধরিয়ে দিয়েছিল কখনো?
থানার গাড়ি চালাতো আগে,
ও কি পুলিশের হাতে জলিলকে ধরিয়ে দিয়েছিল কখনো?
ও অনেক লোককে ওরমভাবে পুলিশের হাতে আগে দিয়ে দিচ্ছিল স্যারের সহযোগিতায়।
সেই রাগেই কি জলিল খুন করলো? কি মনে হয়?
সেই আগে আমরা এখনো তো কিছু বুঝতে পারছি না কেন এরকম করলো।
কেন এরকম রাত্রিবেলা জলিলের সঙ্গে দেখা করতে গেছিল হযরত? কি বলে গেছিল?
আমরা জানতাম বন্ধুর মতো, আমরা এসব রাগের কথা জানতাম না, বন্ধুর মতো জানতাম।